Hello guys, welcome back to my channel. আজকে আমার বড় বাবা মানে আমার বাবার ঠাকুরদার মৃত্যুবার্ষিকী, তার জন্য আমরা যাচ্ছি লোকনাথ আশ্রমে। আমরা চলে যাচ্ছি স্কুটি দিয়ে, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনার ধূপকাঠি মোমবাতি জ্বালাতে যাচ্ছি এই লোকনাথ আশ্রমে। দেখেন কত সুন্দর সুন্দর ঘাট ঘাট আর গাছপালা। আপনারা কমেন্ট করে বলবেন আপনাদেরকে গ্রামের বাড়ি পছন্দ না শহরের বাড়ি। আমার তো গ্রামের বাড়ি সবসময় থেকেই পছন্দ ছিল, এখনও পছন্দই থাকবে। আর এমনি তো গরমের দিনে তো গ্রামের বাড়ি ঠান্ডাও থাকে আর আরামও দেয়। আর ফ্রিজে টিজের হওয়ার দরকার নাই, মটকার জলেই হয়ে যায়। কিন্তু শহরের মধ্যে মশা মশা মাছি আর গরমের জন্য ভাল লাগে না, তার জন্য আমার তো গ্রামই ভালো লাগে। আর টিনের ঘরে ঠান্ডাও থাকে। এখানে আমরা যাচ্ছি, দেখেন এখানে অনেক পশু পাখি ছিল। হাইওয়ে রোড দিয়ে যাচ্ছে না, আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি ওটা নিচেই না train, railway station, train train যাওয়া আসা করে, কিন্তু এখন কোনো ট্রেন ছিল না, এখন কোনো ট্রেন ছিল না, তার জন্য। এইখানে এই যে রেলওয়ে স্টেশনটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে অনেকটি গাছ রয়েছে, গাছের মধ্যে ফুল রয়েছে, এখানে অনেক ঘরও রয়েছে, বাড়ি। এইখানে দেখেন আপনারা, এইখানে গাছ, এখানে ঘরপালা সব রয়েছে। এই দেখেন এইখানে গাছটা এমন তেমন এমন তেমন অনেকটি গাছ আছে, অনেক ধরনের আছে, কিন্তু এটি এটি যে এত রকমের গাছের আমি একটা নাম জানি না। আপনারা যদি জানেন একটু কমেন্ট করে দেবেন, একটা গাছেরই হোক কিন্তু কমেন্ট করে দেবেন যে কী কী গাছ। এই দেখেন এইখানে বাড়ি, আর এইখানটা এমনি মানুষ সাইকেল চালাচ্ছে, হাঁটাহাঁটি করছে। আর এইখানে দেখতে অনেক কিন্তু ঘর আছে। আর আমরা যাচ্ছি, এটা অনেক বড় রাস্তা, তার জন্য এই ভিডিওটা একটু বড়। এইখানে আমরা পৌঁছে গেছি লোকনাথ আশ্রমে। লোকনাথ ঠাকুরের সঙ্গে আমি একটা ফটো তুলে নিলাম, তারপরে মিষ্টি দিয়ে আসলাম লোকনাথ আশ্রমে। এই দেখেন আমি আমি মিষ্টি দিয়ে আসলাম লোকনাথ আশ্রমে। এখন এই মোমটা ধরিয়ে আসছি আমি ওখানে, দেখতে পাচ্ছেন আপনারা আমি মোমটাকে ধরে এসেছি লোকনাথ বাবার কাছে। ধূপকাঠিও জ্বালিয়ে দেবো, দেখতে পারবেন আপনারা। এই দেখেন আমি ভালো করে লাগিয়ে দিয়েছি। ভয় ছিল কি এটা পড়ে না, না হলে অনেক কিছু আছে ওটা দৌড়েও যেতে পারে। অনেক সাবধানে আমি করে দিয়েছি। তারপরে ধূপকাঠি খুলতে পারছিলাম, তার জন্য বাবাকে দিয়ে দিয়েছি আমি।
আপনার একটা কথা বলি, এটা না আমি ছোটোবেলার থেকে আসি, এটা আমার ছোটোবেলার জায়গা। আমি কত বছরে জানি, হ্যাঁ এক দুই বছরের থেকে আসা শুরু করেছি, এখন আমার আট বছর হয়ে গেছে। এত বছর হয়ে গেছে আমি এখানে আসা যাওয়া করছি। এইখানে আমি দিয়ে দিলাম ধূপকাঠি, ধরাচ্ছি এখন। এই দেখেন মোমের সঙ্গে ধূপকাঠি ধরিয়ে দিলাম। এই এটা দূরের থেকে ভালো করে দেখা যাচ্ছে না, তার জন্য একটু সামনে এনে দিলাম, মানে একটু জুম আর কি ভিডিওটা। এইখানে এটা একটু পোজ ছিল, তার জন্য দেখতে পাচ্ছেন আপনারা এটি।
গেছে। হ্যাঁ, দেখাও দেখাও, লোকনাথ ঠাকুরকে দেখাও।
এই আমি এখন দেখাচ্ছি, এইখানে আমি ধরি দিয়েছি ধূপকাঠি। ধূপকাঠি ধরাইনি, ধরিয়ে এমনিতে রেখে দিয়েছি বাবার কাছে, এটাকে স্ট্যান্ডটাকে ধরিয়ে দিতে। বাবা এটা আমাদের লাগিয়ে দিচ্ছে, যেটা আমি ধরেছিলাম ধূপকাঠি। এইখানে সবটি লাগিয়ে দিচ্ছে বাবা। এমনিতে আপনাদের একটা দরকারি কথা বলি, আপনারা অনেকজন সবটা ভিডিও তো দেখে কিন্তু লাইক বা সাবস্ক্রাইব বা শেয়ার বা কমেন্ট বা ফলো একদম করে না, এটা কিন্তু অনেক খারাপ কথা। আপনারা যদি আমাদের ভিডিওটি দেখেন আর ভালোও লাগে তাহলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা ফলো, একটা কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন, তাতে আমরা আমরা ভালো করে কাজ করতে পারি আর আমাদের আপনাদের জন্য ভালো ভালো নতুন নতুন ব্লগ আনতে পারি। তার জন্য আপনাদের আমাদের পাশে দাঁড়াতে হবে, যাতে আপনাদের জন্য আমরা অনেক ভালো ভালো ব্লগ আনতে পারি। আর এইখানে আমি এখন এসে পড়েছি শিব ঠাকুরের কাছে মোম আর ধূপকাঠি ধরাতে। এইখানে আমি মোমটা তো ধরিয়ে দিলাম, ধূপকাঠি একটু স্ট্যান্ডটা একটু মুশকিল ছিল, তার জন্য আমি ধরাতে পারিনি। বাবাকে বলে দিচ্ছি, বাবা এটা একটু ধরে দাও তো, তার জন্য বাবা ধরিয়ে দিচ্ছে এটাকে। এইখানে আমি এটাকে ভালো করে ধরিয়ে দিচ্ছি। এই দেখেন এখানে মহাদেবটা শিবলিঙ্গ, মহাদেব মানে শিবলিঙ্গটা কত সুন্দর না, এরা সব কিছুই সুন্দর, কিন্তু সবচেয়ে বেশি সুন্দরটা না আমার শিবলিঙ্গটা লেগেছে। এমন না আমি কি প্রথমবার এসেছি, অনেকবার এসে পড়েছি, কিন্তু অনেক দিন পরে এসেছি না, তার জন্য একটু লাগছে আর কি।
এইখানে আমি শিব ঠাকুরের কাছে ধূপ আর মোমবাতি দিয়ে দিয়েছি, ধূপকাঠি আর মোমবাতি। এইখানে এখন ঠাকুরের কাছে আমি আরতি করছি ভালোভাবে। এইখানে এখন বাবাকে দিয়ে দিয়েছি এটাকে গুজতে। আর আমি চাই ঠাকুর সবাইকে ভালো রাখো, সুস্থ থাকো, আর গরমটা কমিয়ে দে। আর এমনও না কি একবারে এত গরম কমায় গিয়ে গরম কমে একবারে শীতই না, গরমটা কমিয়ে শীতটা একটু কমিয়ে মিডিয়াম রাখতে, না বেশি না শীত বেশি ভালো, না শীত কম ভালো, না না গরম বেশি ভালো, না গরম কম ভালো, সব মিডিয়াম রাখা উচিত। আপনারা তো বলবেন তো আপনাদের ছবিটির মধ্যে সবচেয়ে সুন্দর কে লাগছে, আমি না বাবা না মা? আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভিডিওটা আছে না বেশি বড় করছি না, একটু বড় তো হয়ে গেছে, মানে আর একটু বড় করছি না, হ্যাঁ একটু ছোটোই করছি। আর এমনিতে দাদুটা প্রসাদ দিয়ে দিয়েছে আমাকে। এখানে বাবা একটু প্রসাদ খেয়ে নিচ্ছে, তাল মিশ্রি, তাল মিশ্রি এখন আমার খাবে। এখন আমি চলে যাচ্ছি, বাই বাই গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।